আজকের আলোচ্য বিষয়টি একদম ভিন্ন এবং খুবই মনোরম। মহাভারতের এক গুরুত্বপূর্ণ চরিত্র বিভীষণ। আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন বিভীষণ রাবণের ভাই, তবে মহাভারতে তার একটি বিশেষ ভূমিকা ছিল। আজকের ভিডিওতে আমরা জানব মহাভারতে বিভীষণ কেন পাণ্ডবদের সাথে দেখা করতে এসেছিলেন। রাবণ ছিল খুবই অহংকারী এবং ভীষণ হিংস্র, কিন্তু বিভীষণ ছিল সৎ আর তার জীবন ছিল ধর্মনিষ্ঠ। একসময় রাবণ যখন আকাশে উড়ন্ত অশ্বমেধ যজ্ঞের মাধ্যমে নিজের ক্ষমতা বৃদ্ধি করতে চেয়েছিলেন, বিভীষণ রাবণকে সতর্ক করেছিলেন। কিন্তু রাবণ তো ছিল অহংকারে অন্ধ। এতে বিভীষণ সিদ্ধান্ত নেন রাবণের অন্যায় আর অন্ধবিশ্বাসের সাথে তিনি আর সম্পর্ক রাখবেন না। একমাত্র যারা ধর্মের পথ অনুসরণ করেন তারাই সত্যিকারের অর্থে জয়ী হতে পারে। দ্বাপর যুগে বিভীষণ তাই লঙ্কা ছেড়ে পাণ্ডবদের খুঁজতে বেরিয়ে পড়েন। কিন্তু কেন তিনি পাণ্ডবদের খুঁজতে গেলেন? বিভীষণ জানতেন পাণ্ডবরা ছিল ন্যায়ের অনুসারী আর তাদের একমাত্র সাহায্যকারী ছিলেন শ্রীকৃষ্ণ, যিনি সব সময় ধর্মের পথে থাকার জন্য সবাইকে উদ্বুদ্ধ করতেন। ঠিক এই সময়ে পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণ ও ইন্দ্রদেবের সাহায্যে ইন্দ্রপ্রস্থে নিজেদের রাজধানী স্থাপন করেছেন। যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে আয়োজন তখন মহা ধুমধামে চলছে। সমগ্র ভারতের রাজারা, ঋষিরা, পুরোহিতরা এবং মহর্ষিরা উপস্থিত ছিলেন। পাণ্ডবদের পক্ষে এটি একটি বিরাট গৌরবময় ঘটনা, কারণ রাজসূয় যজ্ঞের মাধ্যমে রাজ্য সংক্রান্ত সকল সমস্যার সমাধান ও এক প্রকার ধর্মের জয়লাভের প্রতীক হয়ে ওঠে। রাজসূয়ে অংশগ্রহণ করতে এসেছিলেন পৃথিবীর সর্বোচ্চ মহাকবি, মহাজ্ঞানী এবং মহামানবেরা। আর তার সাথে সেখানে উপস্থিত ছিলেন লঙ্কারাজ বিভীষণ। তবে এই সময়ে এমন কিছু ঘটনা ঘটল যা উপস্থিত সকলের মনোযোগ আকর্ষণ করল। তখন এক অদ্ভুত ঘটনা ঘটল। যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে শ্রীকৃষ্ণ উপস্থিত ছিলেন। শ্রীকৃষ্ণ ছিলেন মহাবীর, কিন্তু তিনি ছিলেন অদ্ভুতভাবে শান্ত, স্নিগ্ধ এবং সকলের মধ্যে সুখ ও শান্তি প্রতিষ্ঠার বার্তা প্রচারক। তিনি সবাইকে সমান চোখে দেখতেন। কিন্তু বিভীষণ রাবণের ছোট ভাই শ্রীকৃষ্ণকে এক মুহূর্তে অন্যরকমভাবে দেখলেন। বিভীষণ সেদিন এক নতুন অনুভূতি অনুভব করলেন। তার মনে হলো যেন তিনি শ্রীকৃষ্ণের মধ্যে শ্রীরামের আভা দেখতে পাচ্ছেন।
বিভীষণ মনে মনে ভাবলেন, এই ব্যক্তি তো ঠিক যেন শ্রীরাম। শ্রীরামের বাণী, শ্রীরামের করুণাময় আচরণ সবই যেন এখানে উপস্থিত। তিনি তো শ্রীকৃষ্ণের শ্রীচরণে গভীর শ্রদ্ধা নিবেদন করলেন। তবে তার মনে হালকা কাঁপন ছিল। বিভীষণ মনে করলেন, কীভাবে এই মহাবলী রামচন্দ্রের অবতার শ্রীকৃষ্ণরূপে আগমন করেছেন। তার চেতনায় শ্রীরামের সমস্ত গুণাবলী উজ্জ্বল হয়ে উঠল। বিভীষণের এই ভাবনা শ্রীকৃষ্ণের কাছে পৌঁছালে তিনি এক দৃষ্টিতে বিভীষণকে দেখেন এবং মৃদু হেসে বললেন, ভাই বিভীষণ, তুমি ভাবছো যে আমি শ্রীরাম, আমার মধ্যে শ্রীরামের অস্তিত্ব রয়েছে, তবে আমি ভিন্ন। শ্রীরামের ধ্যানে এবং তার আদর্শে আমার জীবন চলমান, কিন্তু আমি কেবল তার অনুচর নই, আমি ভগবান কৃষ্ণ। বিভীষণ স্তম্ভিত হয়ে গেলেন। তিনি জানতেন যে শ্রীকৃষ্ণের কাছে এসব কথা বলা কতটা সঠিক, কিন্তু তার মন তো নিবেদিত ছিল শ্রীরামের প্রতি। তিনি শ্রীকৃষ্ণের প্রতি কৃতজ্ঞতা জানালেন, ভগবান, আপনি যেভাবে রাবণের পাপ প্রতিহত করেছিলেন, ঠিক সেই রূপে আজ আপনি আমাদের পাশে আছেন। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, ভগবান রাম যিনি পৃথিবীকে আদর্শের পথ দেখিয়েছেন, সেই রামই আমার আদর্শ। তবে এই জগতের পথগুলি কখনো সোজা হয় না, আবার কখনো অনেক বেঁকেও থাকে না। আমার কর্তব্য হলো সেই বাঁকগুলিকে সোজা করে সবাইকে শান্তি এবং সুখের পথ দেখানো। বিভীষণের চোখে তখন জল। তিনি শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনে নিজেকে ধন্য মনে করলেন। তার হৃদয় দুটি মহাপুরাণ উপস্থিত অনুভূত হচ্ছিল, একদিকে শ্রীরামের অবতার, অন্যদিকে শ্রীকৃষ্ণের মহিমা। রাষ্ট্রীয় যজ্ঞের আচার্যরা শ্রীকৃষ্ণকে পূজা প্রদান করতে শুরু করলেন। এইভাবেই যুধিষ্ঠিরের রাষ্ট্রীয় যজ্ঞে বিভীষণ শ্রীকৃষ্ণকে শ্রীরাম হিসেবে অনুভব করেছিলেন, কারণ তিনি জানতেন যখন ভগবান আসেন তখন তিনি সব সময়ই মহত্বের এক নতুন রূপে আবির্ভূত হন। রাধে রাধে।